গেল সপ্তাহে টেস্ট ও ওয়ানডের পর টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারিয়েছেন সাকিব আল হাসান। তবে সাম্রাজ্য পুনরুদ্ধারে বেশি সময় লাগল না এই অলরাউন্ডারের। ওয়ানিন্দু হাসারাঙ্গার কাছে হারানো জায়গায় ফিরে পেলেন সাকিব। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। দুশো তেইশ রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে রয়েছেন সাকিব। মাত্র এক পয়েন্ট কম, অর্থাৎ দুশো বাইশ রেটিং পয়েন্ট নিয়ে দুয়ে নেমে গেছেন হাসারাঙ্গা। তিনে থাকা আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবির পাশে আছে দুশো বারো রেটিং পয়েন্ট। এছাড়া দুশো দশ রেটিং পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছেন জিম্বাবুয়ে সিকান্দার রাজা। বিশ্বকাপের আগ মুহূর্তে টি টোয়েন্টির অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সাকিবের সঙ্গে যৌথভাবে শীর্ষে উঠেছিলেন লঙ্কান ওয়ানিন্দু হাসারাঙ্গা। আর গত সপ্তাহে সাকিবকে পেছনে ফেলে এককভাবে টি টোয়েন্টি শীর্ষ অলরাউন্ডার হন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ব্যর্থতার পর দুই নেমে গেছেন হাসারাঙ্গা। আর কোনো ম্যাচ না খেলেই নিজের জায়গায় বুঝে পেয়েছেন সাকিব।